দেশপ্রেমের বিরাট পরিবেশ তৈরি করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাঁর লেখার মধ্যে ভ্রাতৃত্ববোধ ফুটিয়ে তুলেছিলেন। মানববন্ধন ও একাধিক সাহিত্য রচনার মধ্যে দিয়ে তিনি দেশপ্রেমের বিরাট এক পরিবেশ তৈরি করেছিলেন। বুধবার সেই বিশ্বকবির তিরোধান দিবস ছিল। এই দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করল শিলিগুড়ি পুরসভা। Mayor Gautam Deb, chairman Pratul Chakraborty, deputy mayor Ranjan Sarkar, borough chairman Mili Sinha, mayor পরিষদ শোভা সুব্বা সহ শহরের একাধিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব শিলিগুড়ি বাঘাযতীন পার্কে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। সবশেষে রবি ঠাকুরের একাধিক সঙ্গীতে শিল্পীদের সঙ্গে কণ্ঠ মেলান মেয়র গৌতম দেব।
আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। আমায় নাই বা মনে রাখলে।